বেঁচে থাকার এক সেকেন্ডের কোনো ভরসা নেই সেই সাথে ভালোবাসার মানুষেরা যে সবাই একসাথে থাকবো কোনো কথা নেই যতদিন যতদিন একসাথে আছি সবাই মিলে খুব এনজয় করব যেন ভালোবাসার মানুষদের সাথে প্রত্যেকটা প্রত্যেকটা দিন মিনিট সেকেন্ড হয়ে থাকে আসসালামু আলাইকুম আমি আরু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে আবার চলে এসেছি আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো বলো তো ইদানিং কেন জানি না ঘুরতে ফিরতে বেশ ভালো লাগে আর এই কথাগুলো কারোর সাথে শেয়ার করলেই বল বেশি দিন নাকি বাঁচবো না তাই যাই হোক আজকে সারা দিন পার্লারে থেকে খুব বোরিং হচ্ছিলাম আচ্ছা আরো পিং জুস পিং জুস এটা কি তুমি প্রতিদিন এই পিং জুস খাও পিং জুস না এটা কি এটা হচ্ছে ক্লোজিন পিং জুস ও আচ্ছা সবাই খালি পিং জুস এর মানে কি আমার একটু বলো তো এটার মানে হচ্ছে এটা খাওয়ার ফলে ইনস্ট্যান্ট বাই তোমার ফেস ফুল বডি সাত থেকে 10 এর দুধের মতো ধবধবে সাদা হয়ে যাবে এই জুস খেলেও কি আজকাল হস হয় হ্যাঁ

তো আপনাদের সুবিধার জন্য তাদের পেজটি মেনশন করে দেব এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 06 4127418 ওকে গাইস অর্ডার দিয়ে কনফার্ম করে নিয়ে নিন ঠিক তাই ভাবলাম যে বাসায় গিয়ে সোয়ার পাপাকে বলবো চলো মাওয়াতে ঘুরতে যাই যেহেতু রাত হয়ে গিয়েছে নিশ্চয়ই এটাই হচ্ছে ভালো ডিসিশন যাওয়া যেই কথা সেই কাজ মানুষটা আমার কোনো আবদারই যেন অপূর্ণ রাখেনি বাচ্চাদের মতো তার কাছে আমি বায়না সাজিয়ে আর সে বড়দের মতো প্রত্যেকটা বায়না আমার পূরণ করে বলতে পারেন বাবার পরে এই একটি মাত্র মানুষ যার কাছে কিনা আমি আবদার করে সবকিছু চাইতে পারি নির্দিধা এই মানুষটার সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি সো আর পাপাকে পেয়ে যেন আমার বেঁচে থাকার ইচ্ছেটা আরো বহুদিন বেড়ে গেল সারাটা জীবন যেন বাঁচতে ইচ্ছে করছে এই মানুষটার সাথে যখনই ভাবি একদিন তো মরে যাব তখন সোয়ার পাপার জন্য খুব মন খারাপ হয় বেঁচে থাকতে যে মানুষটাকে ছাড়া কিনা এক সেকেন্ড থাকতে পারি না মরে গেলে কিভাবে থাকবো আল্লাহই জানে উফ আল্লাহ তুমি সব সময় আমাদেরকে এভাবে হাসি খুশিতে একসাথে রেখো ভাই দেবে মাওয়াতে এসে ভাইরাল ইলিশ ভাজা খাবো না সেটা তো আর হতে পারে না নিজে পছন্দ করেছি ইলিশ মাছ নিজেই ভেজে সবাইকে খাওয়াবো বাট একটা কথা সত্যি এই মামাদের হাতে সত্যি জাদু আছে কেননা তাদের হাতের রান্না হাতে খাবারই ছিল খুবই টেস্টি আমি আবার এমনি তো আমার বেগুন ভাজা হচ্ছে লেজের ভর্তা খুবই ফেভারেট দেখুন না মামাতে এসে খুদার চোটে সবাই মিলে একসাথে বসে ফেললাম খেতে এদিক দিয়ে রাতুল সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে যাক ভাই আমার আজকে ওয়াটার বিলটা তোমাকেই দিয়ে যাবো খেতে বসেছি আর হাসা হাসি করবো না তো আবার শাকিল আছে সেটা তো আর হতে পারে না খেতে বসার পর থেকে একটার পর একটা হাসির কথা বলেই চলেছে আর এমন কথা বলে না দেওয়ার সময় হাসির দেখে আমার আবার হাসি পেয়ে গেল পর সবার সাথে একসাথে মন খুলে হাসলাম মন আল্লাহ তালা আমাদেরকে সত্যি অনেক ভালো রেখেছে যাই হোক আমাদের জন্য সবাই একটু বেশি করেই দোয়া করবেন ঠিক আছে আর খুব শীঘ্রই ধামাকিছ তোমরা দেখতে পারবো আমাদের প্ল্যাটফর্ম গুলোতে এছাড়াও ভাবতে টুরে যাব কোথায় যাওয়া যায় সেটা তোমরা কমেন্টে বলে যাবা যাই হোক দেখতে দেখতে চলে এসেছি আজকে ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য আল্লাহ হাফেজ টাটা